এই তো এখানে পাঁচ মিশালি মাছ, এই যে বেদা মাছ আছে, হইয়া মাছ, টাকি মাছ, চিতল মাছ, বাইং মাছও আছে, সব মাছ আছে। পাঁচ মিশালি মাছ এখন হাতে মাখিয়ে বসাবো। না, পরিমাণ মতো তেল। সবাই আবার একসাথে মরিচ দিয়ে মাখায়। আমার হাতের চামড়া পাতলা, একদমই পাতলা, হাত জ্বলে, এমনিতে মশলা লাগলো হাত জ্বলে, তো এই কারণে আমি আর দিলাম না। একটু মরিচ গুঁড়া দিব, একটু কাঁচামরিচ দিব পরে। তবে শীতের সিজনে কাঁচা টমেটো দিয়ে করলে কিন্তু খুব ভালো হয় এই রান্নাটা, কাঁচা টমেটো আর ছোট ছোট লাল আলু দিয়ে। তো আমি এখন লাল আলু দিয়ে রান্না করছি, কিন্তু সেটা বড়। তো মাখানো হয়ে গেছে আমার, পানি দিয়ে বসিয়ে দেবো চুলাতে। টমেটো, কাঁচা টমেটো দিলে অনেক ভালো লাগে কিন্তু। খুব সুন্দর কিন্তু ঘ্রাণ বাইরেছে এই মাছে, খুবই টেস্ট। পাঁচ মিশালি মাছ ছোটবেলায় কিন্তু এগুলো কিছু খাইতাম না, আমরা জ্বালাইতাম, এখন আমার বাচ্চারা আমরা জ্বালায়। একটু কষানো হয়ে গেছে, তো সবাই তো সাথে পানি দিয়ে আমার কাছে অনেক একটু মাছগুলো ধোয়া ধোয়া লাগবে, এখানে আর একটু কষিয়ে নিলাম। আর ইস, কাঁচা টমেটো খুব মিস করতেছি, কাঁচা টমেটো থাকলে খুবই ভালো হতো।
আমি অ্যাঞ্জেলা খেলবো। অ্যাঞ্জেলা আমার ডাকছে, অ্যাঞ্জেলা ডাকতেছে।
হুম, গ্যাস নাই চুলাতে, এই কারণে এক চুলা রান্না করা লাগে, লেট হয়ে যায় আসলে। আবার কারেন্টের চুলা একটু আস্তে আস্তে হয়। এদিকে মুরগি রান্না তো হয়ে যাবে, একটু লেট হইতেছে। মুরগিটা বলক আসুক, আমি একটু ঢাকনা দিয়ে দিব উপরে, এই ঢাকনাটাই দিয়ে দিই। হয়ে গেছে আর ভাতটাও হয়ে গেল। তো ইলিশ মাছ আমি লবণ দিয়ে হলুদ দিয়ে রেখে দিলাম, খাওয়ার পাঁচ মিনিট আগে ভাজবো গরম গরম।
ডাল এখনো পড়ে।
তোমার বাসায় আসছে বলতলা।
হুম, বাইং মাছ নিচে একটা, টাকি একটা, আর কি নেওয়া যায় রাতের বেলা খাইবো হয়তো। হুম, ভেদা মাছ, মাছ তাজা খাই স্বাদটা পাই। বাইং মাছ, বাইং মাছের লেজটা হলো ঠিক আছে। এটা দেখো ভালো করে।